আপনারা যেটি দেখছেন একটি চা বাগান, সমতলের একটি চা বাগান, জলপাইগুড়ি জেলাতে অবস্থিত। শিলিগুড়ি থেকে প্রায় 8-10 কিলোমিটার দূরে এই চা বাগানটি। সুন্দর সবুজ রং। এখানে অনেকে পিকনিক করতে আসে। প্রায় 80 একর জমির উপর এই চা বাগানটি অবস্থিত। এখানে সুন্দর একটি বাংলো রয়েছে। যে নদীটি এখন আপনারা স্ক্রিনে দেখছেন, নদীটির নাম হচ্ছে করতোয়া নদী। চা বাগানটা ঠিক এই করতোয়া নদীর পাশেই অবস্থিত। এই চা বাগানে অনেকে পিকনিক করতে আসে। এই করতোয়া নদী হচ্ছে হিন্দুদের একটি অন্যতম পবিত্র নদী। এই নদীর পাশেই চা বাগানটি অবস্থিত। হয়তো স্ক্রিনে দেখতে পাবেন আপনারা, এখানে একটি টিম করতোয়া নদীর পাশে চা বাগানে পিকনিক করতে এসছে। আমরা দুপুর দুপুর সেখানে পৌঁছে গেছিলাম। চা বাগানে ঘন্টাখানেক কাটিয়ে চা বাগানের দৃশ্যগুলো দেখে ক্যামেরা বন্দি করে আমাদের গন্তব্যস্থান ছিল ডুমুরজোলা। ডুমুরজোলা উত্তরবঙ্গের একটি এখন খুবই পরিচিত দর্শনীয় স্থান। বিভিন্ন টুরিস্ট এখানে আসছেন। রাস্তার দুপাশে শুধু দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ। এই রাস্তার এক পাশে রয়েছে তিস্তা ক্যানেল। এই ক্যানেলের জলের রংটাও সত্যি অদ্ভুত। জলে সাংঘাতিক পরিমাণে স্রোত রয়েছে। ডুমুরজোলা একটি কলকাতার বিবেকানন্দ সেতুর অনুকরণে ব্রিজ তৈরি করা হয়েছে সেই তিস্তা ক্যানেলের ওপর। এখানে এই ডুমুরজোলা ব্রিজ ছাড়াও প্রায় 800 মিটার থেকে 1 কিলোমিটার দূরে রয়েছে তিস্তা ব্যারেজ। রাস্তাঘাট দেখছেন, গাড়িতে অত ভর্তি নেই, মোটামুটি বেশ একদমই ফাঁকা, নিশ্চিন্তে গাড়ি ড্রাইভ করা যায় এখানে। ডুমুরজোলাতে প্রচুর মানুষ আসছেন। এখানকার শোভা মানুষ খুব শান্তিতে দেখছেন। ডুমুরজোলাতে তিস্তা ক্যানেলের উপর একটি ব্রিজ তৈরি করা হয়েছে, যেটা কলকাতার বিবেকানন্দ ব্রিজের অনুকরণে।
আপনারা এখন দেখছেন যেটা, সেটা হচ্ছে তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজের পাশে বিশাল বড় একটি হাট বসে, সবজি, মাছ, মাছের চপ, বিভিন্ন রকমের সবজি। এখানে একটা অদ্ভুত সবজি দেখলাম যেটা কোনোদিন দেখিনি, নামটাও জানা নেই। বাজারে বিভিন্ন ব্যবসায়ীরা তাদের জিনিসপত্র নিয়ে বসে গেছে। শুটকি মাছও পাওয়া যায়, প্রচুর পরিমাণ দোকান। এখানে দেখুন যেটা দেখছেন তিস্তা ব্যারেজ, এখানে কয়েকটা গেট খোলা রয়েছে, ম্যাক্সিমাম গেটই বন্ধ রয়েছে। আর এটা তিস্তা নদীর চর, এই নদীটি বাংলাদেশে গেছে এবং ভারতের সঙ্গে যে বিতর্ক।